সারা ভারত ফরওয়ার্ড ব্লক হুগলি চুঁচুড়া লোকাল কমিটির সম্মেলন অনুষ্ঠিত হলো চুঁচুড়াতে হুগলি জেলা কার্যালয়ে। চারটি শাখার সম্মেলনের পর লোকাল কমিটির সম্মেলন অনুষ্ঠিত হলো আজকে। উপস্থিত ছিলেন আটান্ন জন প্রতিনিধি। উপস্থিত ছিলেন ডাক্তার প্রণব কুমার ঘোষ, জেলা কমিটির সভাপতি সুনীল সাহা, সম্পাদক হরেকৃষ্ণ দাস সহ আরও অনেকে। সতেরো জনের কমিটি গঠিত হয়। সভাপতি নির্বাচিত হন জগন্নাথ ঘোষ ও সাধারণ সম্পাদক সুভাষ দত্ত। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান জগন্নাথ ঘোষ। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আজকে আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লকে হুগলি চুঁচুড়া লোকাল কমিটির সম্মেলন আমরা আজকে এখানে সম্পন্ন করলাম। আমাদের পার্টি এই লোকাল কমিটির সম্মেলন আমাদের আরও আগে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বিভিন্ন কারণে করে উঠতে পারিনি। কিন্তু এখন পার্টির জেলা এবং রাজ্যের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের পার্টির সম্মেলন আমরা এবারে শেষ করলাম। প্রথম কথা হচ্ছে আমাদের এই হুগলি চুঁচুড়া লোকাল কমিটির চারটে ভাগে বিভক্ত। একটা এক নম্বর অঞ্চল, তারপরে দু নম্বর অঞ্চল, তারপর তিন নম্বর অঞ্চল, তারপর চার নম্বর অঞ্চল। এবার জোনাল চার নম্বর অঞ্চলকে ঘিরে ব্রাঞ্চ, এই চার নম্বর অঞ্চল ঘিরে আমাদের মূল যে কেন্দ্র লোকাল কমিটি, অর্থাৎ হুগলি লোকাল কমিটি। এই হুগলি লোকাল কমিটি আমরা আজকে সম্মেলন শেষ করলাম। আমাদের যারা ডেলিগেট অর্থাৎ পার্টির যারা সদস্য, একমাত্র সদস্য যারা, তারাই এই সম্মেলনে অংশগ্রহণ করতে পারবে, তার বাইরে কেউ করতে পারবে না। সেই জন্য আমাদের আজকে সম্মেলনে পঞ্চাশ জন যে আমাদের প্রতিনিধি আছে, দু একজন কমে গেছিলো, এই পঞ্চাশ জন আমাদের তারা এখানে এসছে, সম্মেলনে অংশগ্রহণ করেছে এবং সম্মেলনে তারা প্রত্যেকের বক্তব্য রেখেছে। এবং মূল কথা হচ্ছে যে আজকে ফরওয়ার্ড ব্লকের এই সম্মেলন থেকে যে লড়াইয়ের যে একটা প্রেরণা, সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে, নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে ফরওয়ার্ড ব্লক সৃষ্টি হচ্ছে, তার মধ্যে দিয়ে আজ সম্মেলন, এই সম্মেলনের যে লড়াইয়ের যে প্রেরণা, সংগ্রামের প্রেরণা এবং তার শপথ, এইটি আজকে প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা ডেলিগেট আজকে তার গ্রহণ করেছে এবং এই সম্মেলন আমরা আজকে সফল করতে সফল করে তুলতে পেরেছি। এটি আজকে মূল বক্তব্য।
আপনার নামটা?
আমরা জগন্নাথ ঘোষ। এই সম্মেলনে তিনজনের গুরুত্বপূর্ণ ব্যক্তি আসা হচ্ছিল। আমাদের শ্রদ্ধেয় নরেন্দ্র, তিনি খুবই অসুস্থ, তিনি আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তিনি আসতে পারেনি, কারণ সত্যি করে আসা সম্ভব না, তিনি খুবই অসুস্থ, প্রায় নব্বই বছরের বয়স। আর আমাদের এখানকার সকলের প্রিয় প্রাক্তন ভাইস চেয়ারম্যান আরতি ঘোষ, তিনি অসুস্থ, তিনি আসতে পারেননি। আর আমাদের প্রাক্তন ফরওয়ার্ড ব্লকের শ্রমিক নেতা এবং আমাদের লোকাল কমিটির সভাপতি ছিলেন বক্তৃতা গুপ্ত, তিনি আসতে পারেননি। এই তিনজন আমাদের আজকে সম্মেলন থেকে আমাদের আঠেরো জনের কমিটি তৈরি হচ্ছে। এই আঠেরো জন কমিটির মধ্যে চেয়ারম্যান।